কি গো, আজ এত সকাল সকাল ডিউটি শেষ হয়ে গেল যে?
সকাল ঠিক বলছে তো? তাহলে সকাল লিখি।
এ কি বলছি, মাথাটা তো খারাপ হয়ে গেল নাকি?
আচ্ছা, তুমি আমার কে হও?
তো তো তুমি কি বলছো? কি কি হয়েছে?
আচ্ছা, আমার ছেলে তোমার কে হয়? আবার আমার মেয়ে তোমার কে হয়?
এ এ কি বলছে? ছেলে মেয়ে ঠাট্টা করছো নাকি আমার সাথে?
কি হইল গো বৌমা?
এ এই দেখেন আব্বা, আপনার ছেলে কি সব বলছে, কিছুই তো বুঝতে পারছি না।
কি বলছিস রে শেরফুল?
এইটা কি বলো তো?
এ কি বলছে রে? ইটা পটল।
হ্যাঁ, এই দিক দিয়ে পটল, আর ওই দিক দিয়ে বেগুন, আর ওই দিক দিয়ে যদি কচু হয় তাহলে কি লিখবা বলো তো?
এ আব্বা,
হারামজাদা, কাউরির পাল্লায় পড়ি গেজা খেয়ে এসছে নাকি?
একই ব্যাপার, এই দিক দিয়ে যদি হয় গেজা, আর ওই দিক দিয়ে যদি হয় রসগোল্লা, খেতেই পারি।
এ আব্বা,
ঠিক ধরেছি, শালো পথে গেজা খেয়ে ডিউটি না করে চলে এসছিস, তোকে তো আজ ছেড়ে ফেল।
এ আব্বা, থামেন, মেরে না মেরে না,
বোমা তুমি ছেড়ে দাও।
কি হলো গো, কি হলো?
থামেন।
শেরফুলের বিয়ে হয়ে গেছে, ছেলে পিলি হয়ে গেছে, তো মারছেন কেনে?
শালো ছেলে আজ গেজা খেয়ে।
এই তো,
কি
আমি তোমারও ছেলে, আবার তোমার শালোরও ছেলে, তাহলে তুমি আমার কে আর রুকসানাই বা আমার কে?
দেখ।
না, মদ গাজার তো গন্ধ করছে না।
তাহলে দিনের বেলায় ভূতে ধরলো নাকি?
তাও হইতে পারে।
আরে না না, মনে হয়েছে মাথা সিট উল্টে গেছে।
হায় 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 গো, আমাদের কি হলো গো?
আরে থামেন থামেন, ডাক্তারের কাছে নিয়ে যায় ভালো।
কোন ডাক্তার বাপ?
এই পাগলের ডাক্তারের কাছে নিয়ে যায় ভালো।
আব্বা, আমি আজ বিয়ে করব।
আচ্ছা করিস করিস, আগে মাথা ঠিক করলি, নাহলে তোকে কে বিয়ে করবে?
না, আমি আজই বিয়ে করব।
আচ্ছা করিস।
আচ্ছা করিস করিস।
স্যার দেখলেন,
কি?
বিয়ে হয়নি বলি পাগল হয়ে গেছে।
হুম, ওরকম হয়।
স্যার আমাদের বিয়ে কবে হবে?
কি বিয়ে? বিয়ে করে আমি পাগল হব নাকি? না না, ডাকো ডাকো ডাকো।
হুম, শেরফুল বিশ্বাস ভিতরে আসুন।
হ্যাঁ আসি। এই
আচ্ছা, রুগীকে
এই ছুড়া।
কতদিন থেকে মাথায় গন্ডগোল?
কাল থেকে।
আগে কোনোদিনও হয়েছে?
না তো।
হুম, হঠাৎ কি করে হলো?
জনগণনা ডিউটি করতে গিয়েছিল, পরশুদিন হঠাৎ বাড়ি চলে এসে থেকেই উল্টো পাল্টা বলছে।
হুম,
হ্যাঁ, জনগণনা। আপনার বউ আপনার কি হয়?
হ্যাঁ, বউ তো বউই হবে।
এ ফর্মটা ফিল আপ করে দেন তো।
ফর্মটা ফিল আপ করে দেবো? আচ্ছা। হাসেম আলী, গ্রাম নিশ্চিন্তপুর। নিশ্চিন্তপুরে গিয়েই এত চিন্তায় পড়ে গেল। হুম, চলুন তো, মনে হচ্ছে ওখানেই গন্ডগোল।
কোথায়?
চলুন।
এই ভালো হয়ে যাবে তো ডাক্তারবাবু?
নিশ্চয়, কত পাগল ঠিক করে দিলাম।
হ্যাঁ,
কারণটা খুঁজে বের করে সমাধান করলেই ঠিক হয়ে যাবে। চলুন, আপনারা ওখানে একটু বসুন, আমি আসছি।
ঠিক আছে।
এই, এটা আমার বাড়ি, তুই বেড়া বাড়ি থেকে।
খবরদার, জামাই বলি খাতির করবে না। শ্বশুর বাড়িতে কদিন পর থেকে বেরিয়ে যাও তুমি।
হ্যাঁ, এই এই ময়না, যা বাড়ি থেকে বেরিয়ে যা। কি আমাকে বলছে বাড়ি থেকে বেরিয়ে যেতে? এই তুমি আগে এদিকে দাঁড়াবা, তারপরে আমি ভাত খাবো, তার আগে ভাত খাবো না।
ও শোনা, না হলে তুমি ভাত খাবো না।
না।
ওই বেরো।
আরে থামুন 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 থামুন।
আরে সেই বাবুটা আবার এসেছে। এ বসতে দে রে, বসতে দে।
এই দাঁড়াও দাঁড়াও,
নিয়ে এসো নিয়ে এসো।
এ বসেন গো, বসেন বসেন
বসেন বসেন বসেন বসেন। আমাদের গুণনা না করি পরশুদিনকে চলে গেলেন যে।
ও, শেরফুল সাহেব পারেনি তো, তাই আমি এসেছি। এই হাসেম আলীকে
এ আমি আমি আমি
পরিবারে কতজন আছে?
ই
ছজন।
হ্যাঁ হ্যাঁ
নাম বলুন।
লিখেন, আমি হাসেম। লিখছেন? ময়না, ভেটুল, সানিয়া, ছোট্টু, বট্টু। লিখেন।
হ্যাঁ,
এই দেখুন শেরফুল সাহেব, সব লিখে নিলাম।
হ্যাঁ আচ্ছা,
শেরফুল তো ভালোই কথা বলছে গো বৌমা।
হ্যাঁ, ডাক্তার তো ভালোই মনে হচ্ছে, রুগীর পুরাই চলে এসেছে।
ঠিক বলিছ।
রিলেশনশিপ মানে সম্পর্ক। আচ্ছা বলুন, ভেটুল আপনার কে হয়?
ধরতে গেলে ছেলেও হয় আবার শ্বশুরও হয়।
হুম, মানে?
দুটোই।
হ্যাঁ, ছেলে আবার শ্বশুর।
হুম, এখানেই গন্ডগোল আছে। একদিক থেকে লিখি। হ্যাঁ, উনি আপনার বউ হয় তো?
এ কি বলছে ইয়ে?
হ্যাঁ,
এই না না, এই ময়না আমার বউ। লিখেন।
তাহলে উনি কে?
ওটা শাশুড়ি।
হুম,
ও, বেড়াতে এসেছে। তাহলে ওকে হিসাবে ধরলেন কেন?
আরে না না, বেড়াইতে আসেনি, হিসাবে থাকবে। আর একদিক দি এই ছেলের বউ হয় যে।
হ্যাঁ।
কি উল্টো পাল্টা বলছেন? এটা ছেলেও হয় আবার শ্বশুরও হয়, ওটা শাশুড়ি হয়।
আব্বা, ইয়া কি গোলমেলে ব্যাপার গো।
তাই তো রে ভাই।
কি?
ও বোমা বোমা।
থামেন, আমি জলের মতো পরিষ্কার করে বুঝি বলছি।
হ্যাঁ বাপ, তুমি বলো তো বলো।
আমার মা মরে গেছে, সংসার অচল, কি করা উচিত বলেন?
ও তোমার বি দিলেই তো বোমা চলে আসবে।
ঠিক বলেছেন। দেখো
আই কি দেখবে রা, কি দেখবে? খায়া ধমে সারা মতো ঘুরি বেড়াই। তাছাড়া আমার বয়স ফুরে গেছে নাকি? হ্যাঁ
দেখো, আমার বিনা দি আব্বার আবার বি করার বাতিক। তাই একদিন দেখলাম আগে বি করে আনতে হবে। একদিন
আসো বাপ। ময়নার বি লাগিয়ে দেন, ভালো ছেলে এনেছি।
ময়নার বিয়ে দি এখন আমি একা থাকবো কি করি? তাছাড়া ময়নার বিয়ে হয়ে গেলে, লাতিপুতি হয়ে গেলে লোকে যে আমাকে বুড়ি বলবে।
তাহলে তুমি আবার বিয়ে করবা নাকি?
তেমন পেলে করব, নতুন বাপ এসে ময়নার বিয়ে দিবে।
তাহলে আর হলো না, এ চলো ভেটুল।
না, বিয়াজ করবই, ওকেই করব।
বিয়ে হয়ে মেয়ে শ্বশুর বাড়িতে চলে আসলাম তো আমার শ্বশুর মেয়ের দিকে নজর দিতে লাগলো।
এই নজর দেয়া আবার কি গো? আমরা ভালোবাসা করি বিয়ে করেছি না গো ময়না।
হ্যাঁ।
একদিন আমি আর ও কন্ট্রোলে কার ঠিক করতে গেছি, আর আব্বা ময়নাকে পটি বি করে নিয়েছে।
ও, ওই জন্যই এরকম।
বুঝেছ? আবার লিখো।
হ্যাঁ বলুন।
এ এ ময়না হলো আমার বউয়ের মেয়ে, তাই আমারও মেয়ে হয়ে গেল বাপের বউ, তার মানে আমার মা। আবার আমি তার মায়ের বর, তাই বাপ। আবার বরের ছেলে, তাই ছেলে।
হ্যাঁ ভেটুল আমার ছেলে, আবার আমার বউয়ের মাকে বিয়ে করেছে তাই শ্বশুর, আবার আমি আমার ছেলের জামাই।
হ্যাঁ, আমার শ্বশুর হয়ে গেল আমার জামাই, আর আমার মেয়ে হয়ে গেল আমার শাশুড়ি।
আমি হয়ে গেলাম আমার মায়ের শাশুড়ি, আর মায়ের বর হয়ে গেল আমার ছেলে। বুঝতে পারলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের একটা ছেলে হলো, সে হয়ে গেল আমার বাপের শালা।
বাবারে, কম নাকি?
আবার আমাদের এখন ছেলে হইলো, সে আবার হয়ে গেল আমার ছেলের নাতি। লিখছেন তো? লিখেন লিখেন।
লিখেন লিখেন।
হ্যাঁ হ্যাঁ, ফর্ম ফিল আপ হয়ে গেছে, সই করেন।
এ বুঝতে পেরেছেন?
হ্যাঁ সই করেন।
বুঝতে পেরেছেন? দেন দেন সইটা কই দি। লেন।
হ্যাঁ ব্যাস, এবার তোমার আমার বিয়ে হয়ে গেল।
এর মধ্যে আবার বিয়ে করতে আসলো?
চলো বাড়ি যাই।
আরে শেরপুলি তোর বলি চলি গেল যে। চো চো।
এই দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও
আরে ধর রে ধর শেরপুলি ধর,
হ্যাঁ ওই দেখো আমার মোটা শ্বশুর
দাঁড়াও
আমার
ধরতে আসে।
দাঁড়াও না গো, দাঁড়াও না গো, দাঁড়াও গো, থামো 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 গো, লোকটা থামো গো, দাঁড়াও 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 দাঁড়াও, আমার বুকে লি যাও না গো, এই দাঁড়াও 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 গো, দাঁড়াও, এই আব্বা উঠো উঠো উঠো, এই দাঁড়াও গো।
বৌমাকে নিয়ে কোথায় চলে গেল? ও যাই না তো যাই না, আমাদের কে দেখবে গো? থামো গো থামো থামো, ওরে বাপ গো, মাথা ভেঙে গেল গো।